এই নিন ভাই।
আজ তোকে এক কপে।
একজন আসেনি, আজকেও সব লেট। আজ আসুক সব, তারপর দেখছি।
Sir good morning.
এই মেয়ে, এত লেট কেন? এটা বাবার বাড়ি পেয়েছো?
স্যার মাত্র 2 মিনিটে লেট হয়েছে।
মাত্র 2 মিনিট লেট হয়েছে? আপনি জানেন 2 মিনিটে কত কিছু হতে পারে? পরের সপ্তাহ থেকে যেন সময় মতো দেখতে পাই। যান বসেন। জয় আসেনি কেন?
স্যার জয়ের তো ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে।
তেরি আখিयों से কাজল মন করে না কোই ঘায়েল। ও তাই নাকি? মেয়েটা যে কি যে করে। দেন আপনার টাকাটা দেন।
এই নেন স্যার।
স্যার ভালো আছেন?
আরে তুমি এসো এসো, বসো বসো। তোমায় না আজ হেব্বি লাগছে। তা আসতে এত লেট কেন?
স্যার ওই একটু রিলস বানাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, বসো।
স্যার আজকে আমি কোনো টাকা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা নেই।
ও মা, তাই বললে হয়? তুমি টাকা না দিলে আমার ছেলেদের কি খাওয়াবো?
এই নিন স্যার আমার ফোন নাম্বারটা, লক্ষ্মীর ভাঁড়ে টাকা জমিয়ে আমি ফোন কিনেছি।
ও তাই, থাক তাহলে, তোমাকে আর টাকা দিতে হবে না।
তাহলে আপনার ছেলেকে কি খাওয়াবেন?
ওরা মরুক। তো যাই হোক, তুই না কেন আসেনি?
স্যার ও কেন আসেনি তা আমরা কি করে বলবো?
আশ্চর্য ব্যাপার যে টাকা না দিলে আমার চাকরিটা থাকবে। আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
স্যার আবার আজকে চলে এসেছে।
দৌড়ো, প্রতিদিন আসো, আজ ওকে মজা দিয়ে খাচ্ছি।
তুহিনা দি বাড়িতে আছেন?
স্যার আজ হবে না।
হবে না মানে? কি হয়েছে আপনার? আপনি এরকম করছেন কেন?
স্যার আমি নিঃশ্বাস পাচ্ছি নি, আপনি বাড়ি যান।
এরকম হলো, যে দিনে আসি সেই দিনই কিছু না কিছু হয়। আচ্ছা ঠিক আছে।
উফ, যাকগে, আজকে বেঁচে গেছি।
এই বোন,
কি ব্যাপার তুমি আমাদের বাড়িতে?
কি বলবো বোন, মনে প্রাণে একটু শান্তি নেই। ওই বন্ধনের স্যার সব টাকা নিয়ে চলে যায়।
ওই তোমাদের কাছেই পারবে, আমার কাছে কোনোদিন টাকা নিজের ক্ষমতা নেই।
এই বোন, একটা উপায় তো বল, অভাবের সংসার, ছেলেপিলে নিয়ে আর পাচ্ছি না।
শোন, আমি কবে থেকে একটা ফোন দিয়ে রেখেছি, তোদেরকে বলবো বলবো করে বলা হয়নি, বলছি শোন। যা সবাইকে বুঝিয়ে বলগা।
আচ্ছা ঠিক আছে বোন, আমি সবাইকে বলি কি, আমার স্বামীকে লোকজন দেখতে বলি। এখন আসি বোন।
এবার হয়তো বন্ধনে স্যার দেশ থেকে উধাও হবে। উফ।
কি ব্যাপার, স্যার তো এখন আসছে না?
কি ব্যাপার, আজকে আপনি একা, বাকিরা সবাই কোথায়?
আমি কি করে বলবো, ওরা আসেনি তো, আপনি কি দেখে আসেন গা।
আজ 5 সপ্তাহ ধরে টাকা আমি দিছি। আচ্ছা আপনি একটা কথা বলুন তো, জয়ার বাড়িটা কোথায়?
আপনি কি দেখেন গা, ওই পুকুরের পাশে বাড়িটা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আরে আপনার টাকাটা দিন।
যা না যা, আজ তুই বুঝতে পারবি।
আপনি কে?
তুই কে রে শালা, আমার বাড়ি এসে আমাকে জিজ্ঞেস করছিস আমি কে? দেখবি তোর এক খবর বানিয়ে দেবো।
সরি দাদা, আমি বুঝতে পারিনি, আমি জয়ার কাছে এসেছি।
এই শালা, তোর সাহস তো কম না, তুই আমার বোর কাছে এসেছিস?
আরে দাদা, আপনি ভুল বুঝছেন, আমি কিস্তির টাকা নিতে এসেছি, আমি লোনের লোক, লোনের লোক।
এই তুই লোন ফেরা দিয়েছিস?
আপনার বউকে।
তাহলে আমার কি বলছিস? যা ভেতরে যা।
স্যার আপনি কেন বাড়িতে এসেছেন? আমি তো যাচ্ছিলাম এক্ষুনি।
ছাড়ো তো সব কথা, 5 সপ্তাহ ধরে তোমার টাকা আমি দিছি, দাও টাকা দাও।
আরে স্যার রাগ করছেন কেন? আপনাকে তো ফোন নাম্বার দিয়েছি।
তা তো দিয়েছো, কিন্তু টাকা না দিলে যে আমি না খেতে পেয়ে মরে যাব।
আরে স্যার রাগ করছেন কেন? এই নিন শরবত খান।
আরে তুমি যে কি করো না, ঠিক মতো টাকাটা দিয়ে দিলেই তো পারো।
টাকা তো রেডি আছে স্যার, এই নিন টাকা।
আজ সূর্য কোন দিকে উঠেছে? এই তুমি টাকা দিলে, দেখো তো কত সুন্দর কাজ। এই তোমার বর কি সত্যি ডাকাত?
না না, ওর উপরে 4টি মার্ডার কেস চলছে।
আসে। থামেন, আপনার একটু সাইডে দাঁড়ান, আমি দেখছি। তুই না দি
হ্যাঁ আরে স্যার আপনি
দেন কিস্তির টাকাটা দেন।
কিস্তির টাকা ধরো, আজ ওকে কিস্তির টাকা দিচ্ছি।
আজ কোনো বাহানা দিয়ে কাজ নেই, ওঝার সাথে গেড়িয়ে এনেছি।
হ্যাঁ হুম তো
ওটা করে কোনো লাভ নেই, ডাক্তার সাথে গেড়িয়ে এনেছি।
দৌড়ো। ওগো, কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও, তাড়াতাড়ি এসো গো, আমাকে বাঁচাও।
ওরে বাবা রে, এ নারী নির্যাতন কেস রে, আমি পালাই। কেস হয়ে যাবে রে, সব পালা।
আমার সর্বনাশ হয়ে গেল গো, আমাকে বাঁচাও।
মুস্তাকিন তাড়াতাড়ি পালা, বেঁচে থাকলে কত কিস্তি পাবি। নারী নির্যাতন কেস হয়ে যাবে গো।
এই থাম।
আরে ভাই তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। ও আরে
ও ভাই, ও ভাই, আমার বাড়িতে কেউ ছিল না। আরে বন্ধনে স্যার এসে ছি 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 ছি, দেখেন আমার শাড়িগুলো ছিঁড়ে একাকার করে দিয়েছে।
এই শালা, তোর এত বড় সাহস, আমার বাবা মেয়ের সাথে নষ্ট হবে? দাঁড়া, তোকে দিয়ে আমার 5 নম্বর একটা হয়ে যাবে। জানতো কিছুটা জানতো, তারপর দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই নিন ভাই।
আজ তোকে এক কপে।
আমায় ক্ষমা দেবো।
ঠিক আছে, মাফ করতে পারি তোকে, আমাদের গ্রুপের সমস্ত লোন তোকে মাফ করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আর জীবনে কারো কিস্তি নিতে আসবো না। আমি তোমাদের লোন মাফ করে দিল, মাফ করে দিল, আমাকে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, যা, কথাটা যেন মনে থাকে।
ওরে বাবারে।
যাক বোন, গ্রুপের লোনের কিস্তি থেকে মুক্তি পেলাম।
হ্যাঁ ভাই, আমিও বাঁচলাম। নমস্কার, আর জীবনেও লোন নিব না।